আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়তুল কুরসি এমন পাঁচটি আমলের কথা আজকে আমরা আলোচনা করব, যে আমলগুলো আপনি যদি দৈনন্দিন জীবনে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ পরবর্তী জীবনটা আপনার সুখের হয়ে যাবে, মৃত্যুর পরবর্তী জিন্দেগিটা আপনার সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং পরকালের জিন্দেগিতে আল্লাহ রবুল আলামিন আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি যে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জিন্দেগিতে জান্নাতে যেতে চায় সে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে উক্ত আমলগুলি শিখে পরবর্তীতে সেও এই পাঁচটি আমল সবসময় করবে ইনশাআল্লাহ। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। এক নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করবে সে ব্যক্তির জন্য তার মৃত্যু ছাড়া আর অন্য কিছু জান্নাতে প্রবেশের পথে বাধা হবে না। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি অবশ্যই মৃত্যুর পর সাথে সাথেই জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবুল মঞ্জির, তোমার কাছে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচেয়ে মর্যাদাপূর্ণ? তখন সেই সাহাবী বললেন, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। তিনি আবার বললেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে আবুল মঞ্জির, তোমার কাছে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচাইতে মর্যাদাপূর্ণ? তখন সেই সাহাবী বলল, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল হাইয়ুম কাইয়ুম, অর্থাৎ আয়তুল কুরসির আয়াত। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত সাহাবীর বুকে হালকা আঘাত করে বললেন, হে আবুল মঞ্জির, তোমার এই জ্ঞানটুকু আনন্দদায়ক হোক। সুবহানাল্লাহ। তুমি সত্যিই বলেছ, পবিত্র কুরআনুল কারীমের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়তুল কুরসি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা এই আয়তুল কুরসি শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুরই চূড়া আছে। কুরআনের উঁচু চূড়া হলো সূরা আল বাকারা। এতে এমন একটি আয়াত আছে যেটা কুরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। প্রিয় দর্শক, আমরা এই আয়তুল কুরসি যদি না পড়তে পারি তাহলে আমাদের চেয়ে হতভাগা এই পৃথিবীতে আর কেউ হবে না ইনশাআল্লাহ। আজকের এই ভিডিও থেকে আমরা অবশ্যই আয়তুল কুরসি এই আয়াতটি শেখার চেষ্টা করব এবং এই পাঁচটি আমলকেও শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর আমল আবু লাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসে থাকা অবস্থায় এক বেদুইন তার কাছে এসে বলল, আমার এক অসুস্থ ভাই আছে। তিনি বলেন, তোমার ভাই কি রোগে আক্রান্ত? সে বলল, কোনো কিছুর কুপ্রভাব। তিনি বললেন, তুমি যাও এবং তাকে আমার কাছে নিয়ে আসো। তখন সে গিয়ে তার ভাইকে নিয়ে এলে তিনি তাকে নিজের সামনে বসালেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের সামনে বসালেন। আমি শুনতে পেলাম তিনি সূরা ফাতিহা, সূরা বাকারার প্রথম চার আয়াত, মধ্যখানে দুই আয়াত, একশো তেষট্টি ও একশো চৌষট্টি নম্বর আয়াত, আয়তুল কুরসি, সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নম্বর আয়াত এবং সূরা বাকারার শেষ তিন আয়াত এবং আল ইমরানের একটি আয়াত। তিনি বলেন, আমার মনে হয় আঠারো নং আয়াত পড়েছিলেন এবং সূরা আরাফের এক আয়াত, চুয়ান্ন নং আয়াত, সূরা মুমিনুনের এক আয়াত, একশো সতেরো নং আয়াত, সূরা জিমের এক আয়াত, তিন নং আয়াত, সূরা সাফাতের প্রথম দশ আয়াত ও সূরা হাসরের তিন আয়াত, শেষ তিন আয়াত, বাইশ, তেইশ ও চব্বিশ, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে তাকে ফু দিলেন। তাতে বেদুইন এমনভাবে সুস্থ হয়ে দাঁড়ালো যে তার কোনো রোগ অবশিষ্ট নেই। ইবনে মাজাহ শরীফের হাদিস। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে কারো যদি শরীরে কোনো কিছুর কুপ্রভাব থেকে থাকে তাহলে উক্ত আমলগুলি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই উক্ত আমলগুলি থেকে কল্যাণ দান করবেন। তৃতীয় নম্বর আমলটি হলো, আপনি যদি কোথাও বের হওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন, অর্থাৎ কোথাও যাবেন এমন এমন সময় আপনি বাড়ি থেকে বের হবেন, সেই সময় আপনি যদি আয়তুল কুরসি পড়ে আপনার শরীরটাকে মাসা করে বের হন, তাহলে আল্লাহ রবুল আলামিন হাজারো ফেরেশতা আপনাকে পাহারা দেবে, যাতে করে দুনিয়ার সকল বালা মুসিবত থেকে আপনি বেঁচে যান ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর আমল হলো আয়তুল কুরসি পড়ে ঘুমিয়ে যাওয়ার আমল। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাহাবীকে একটি কাজ দিলেন যে সাদকার মাল পাহারা দেওয়ার জন্যে। তখন সে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মালগুলিকে পাহারা দিচ্ছিলেন। এমন সময়ে তিনি দেখলেন একজন লোক চুপি চুপি এসে সেইখান থেকে খেজুর বা অন্য কিছু চুরি করে নিয়ে যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরের হাত ধরে বলল, আমি তোমাকে নবীজির দরবারে নিয়ে যাব, তোমার বিচার করা হবে। তখন ওই চোর কান্না করতে শুরু করলো। সে অভাবের কথা বলল যে আমার ঘরে অনেক অভাব, আমাকে তুমি ছেড়ে দাও, আমি আর জীবনেও চুরি করব না। নবীজির সাহাবীর ছিল অনেক মায়া। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরকে মায়া করে ছেড়ে দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পরের দিন যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, গতকাল রাতে তোমার কাছে একজন চোর গিয়েছিল, তুমি তাকে কি করেছ? নবীজির সাহাবী বললেন, ও নবী, আমার অত্যন্ত মায়া হয়েছিল তার প্রতি, কারণ সে অভাবের কথা বলেছিল, কান্না করছিল, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মিথ্যা বলেছে, দেখবে সে আবার আসবে। পরের দিন সেই সাহাবী আবার পাহারা দিচ্ছে, এমন সময় দেখল আবার সে চোর আসলো। তখন নবীজির কথা মতো সে চোরকে নবীজি সাহাবী ধরে ফেলল, বলল, আর আমি তোমাকে ছাড়ব না, কারণ তুমি ওয়াদা ভঙ্গ করেছ, তোমাকে আমি নবীজির দরবারে নিয়ে যাব। তখন সেই চোর বলল, আমি আর জীবনেও আসবো না, আমাকে আপনি ছেড়ে দিন। আমি বললাম তো আমি আর জীবনেও আসবো না, আমার জীবনে অনেক অভাব, এই জন্য আমাকে আসতে হয়। তখন নবীজির সাহাবী তাকে আবার ছেড়ে দিলেন। পরের দিন আবার নবীজির দরবারে গেলে নবীজি জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, তুমি গত রাতের চোরকে কি করেছ? তখন নবীর সাহাবী বলল, আমি তাকে আবার ছেড়ে দিয়েছি, সে অভাবের কথা বলেছেন, তাই আমার মায়া হয়েছে, আমি তাকে ধরে রাখতে পারিনি, মায়ার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, সে আজকে রাতে আবার আসবে। তখন নবীজির সাহাবী খেপে গেলেন এবং বললেন, কি, তাকে আমি দুইবার তিনবার ছেড়ে দিলাম, তারপরেও সে আবার আসবে? তাকে আজকে রাত্রে ধরবই। তখন নবীজির সাহাবী আবার পাহারা দিচ্ছেন রাতে বেলায়, এমন সময় সেই চোর আবার আসলো। তখন নবীজির সাহাবী চুপি চুপি করে গিয়ে তাকে ধরে বলল, আর আমি তো তোমাকে ছাড়ব না, তোমাকে আজকে আমি আটকেই রাখবো, তুমি একেবারে আজকে আর যেতে পারবে না। তখন নবীজির সাহাবীর কথা শুনে ওই চোর বলল, আমাকে তুমি ছাড়বে না, তুমি আমাকে ছেড়ে দাও, আমার অনেক অভাব। নবীজির সাহাবী বললেন, না, আজকে আমি তোমাকে ছাড়ব না। তখন নবীজির সাহাবীর কথা শুনে ওই চোর বলল, আমি তোমাকে একটি আমল শেখাবো, তুমি আমাকে ছেড়ে দাও। নবীজির সাহাবী বলল, কি সে আমল? ওই চোর বলল, শোনো, কেউ যদি ঘুমানোর পূর্বে আয়তুল কুরসি পাঠ করে ঘুমিয়ে যায় তাহলে শয়তান তাকে কোনো ডিস্টার্ব করতে পারে না। তখন এই আমলটির কথা শুনে নবীজির সাহাবী তাকে ছেড়ে দিলে। ওই চোর চলে গেল এবং নবীজির দরবারে আসলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, গত রাতেও তো চোর আবার এসেছিল, তুমি তাকে কি করেছো? তখন তিনি বললেন, ও নবী, সে আমাকে একটি আমল শিখিয়েছে, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কি সে আমল? তখন নবীজির সাহাবী বললেন, ওই আমল, সে বলল, যে ব্যক্তি আয়তুল কুরসি পড়ে ঘুমিয়ে যায় তাকে শয়তান কোনো ডিস্টার্ব করতে পারে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু হুরায়রা, সে সত্যি বলেছে। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথ আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।